So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো বর্তমানে আমি দেখা স্নান করি আইছি, এখন যাইমু হাইলাকান্দিতে রথর মেলাত। আজকে রথ আছে, রথযাত্রা। তো সবাইকে শুভ রথযাত্রা। আর আজকের দিনটা সবার ভালো কাটুক। আর দেখতে পারো বর্তমানে এখন ঘরও আছে, ঘর তো বর্তমানে তোমাদেরকে দেখাই। আর আর আছে সঙ্গীতা দেখায়নি, তো দেখতে পারছো রেডি হওয়ার এখন বর্তমানে। তো তো আমরা যাইমি এখন বর্তমানে রথের মেলাত, তো দেখতে পারবা। ভিডিওটা স্কিপ না হলে কন্টিনিউ দেখতে থাকো। ছোটো আরও ভিডিও একটা দিয়া দিমু রথের হাইলাকান্দি রথের মেলা রথযাত্রা কিলা হয়, তো তোমাদেরকে দেখাইমু। ভিডিওটা স্কিপ না হলে কন্টিনিউ দেখতে থাকো। বর্তমানে এখন ঘরও আছে, ঘর থেকে তোমাদেরকে দেখাই দিয়ে পাশে দেখো আর দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। চলো দেখা হচ্ছে ডাইরেক্টলি রথে গিয়ে। গাইস, হাইলাকান্দি মানে রথযাত্রা চলে করি বর্তমানে কিলা গাড়ি জাম লাগছে দেখতে পারেন হয়তো, পুরা সাইডকে সাইড গাড়ি পুরা জাম লইছে। এটা বর্তমানে হাইলাকান্দি মাটিজুরি তিমুকা, তোমাদেরকে দেখাই দিয়ে। আর সামনে রথ চলে, সামনে বর্তমানে রথ আইছে, তোমাদেরকে দেখাই দিমু। আর দেখো গাড়ি কিলা জাম লইছে পুরা গাড়ি, আর হয়তো সামনে রথ চলে দেখতে পারেন, তো বেতালা জাম লইছে পুরা সাইডকে সাইড। এখন গাড়ি ছাড়া হয়েছে এক সাইডে, দেখতে পারেন গাড়ি কে আরে কে আরে গাড়ি জাম লইছিল। বর্তমানে গাড়ি এক সাইডে গাড়ি ছাড়া হয়েছে। এটা হচ্ছে মাটিজুরি তিমুকা ফ্রেন্ড। সো ফ্রেন্ড, তো বর্তমানে আমি আছি বিশাল মার্কেটের সামনে। তো এখান থেকে তোমাদেরকে সব কয়টা রড দেখাই, কয়টা আট। তো বর্তমানে গাড়ি উড়ি মানে এখানে সব পার্কিং করি মানে রাখা আছে, আর বাকি দিকে যাইতে দিতে না, দেখতেই পারটা এই দেখো। আর আমি একদম পুরা বিশাল মার্কেটের সামনেই আছি। তো বিশাল মেগা মার্কেট, বিশাল মেগা মার্কেটের সামনেই আছি, তোমাদেরকে দেখাই দিব। আর এটা ট্রাফিক টুফিক সব আই গেছেন বর্তমানে। এখান থেকে তোমাদেরকে রথ পুরা কয়টা সবটা দেখিয়ে দিম, কয়টা রথ আয় তোমাদেরকে দেখিয়ে দিম। বর্তমানে দেখো সব মানুষ এখানে জমরা এখন।
আর এখন সামনে রথ, আর তো কয়টা রথ আর তোমাদেরকে এখন তো সব দেখে তুমি দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এখন বর্তমানে ফ্রেন্ড ফার্স্টে রথর গাড়িটা আইতেছে, বর্তমানে তোমাদেরকে দেখাই দিমু, ভিডিও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। এখন ফার্স্ট এখান থেকে স্টেশনে বর্তমানে আসি, দেখতে থাকুন বর্তমানে বন্ধুরা। এই তো রথ টানা চলে। ফ্রেন্ড বর্তমানে দেখতে পাটানি কত সব মানুষ। তো এটা হচ্ছে প্রথম রথ তোমাদেরকে দেখাই দেওয়ার। এটা হচ্ছে প্রথম রথ যেটা প্রথম আসছে। তো এটা আমি তোমাদেরকে দেখাই দিয়ার বর্তমানে বিশাল মেগা মার্কেটের সামনে দেখাই দিয়ে কত সব মানুষ দেখতে পারছো। তো এটা একটা মানে রাস্তার মধ্যে অত মানুষের রথ টানরা, রথটা দেখো বহুত সুন্দর, এই গাড়িটা দেখতে পারছো। তো কয়টা গাড়ি দেখি আজকে তোমাদেরকে দেখাইমু। আর এই দেখো একটা গাড়ি বহুত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। মানুষ প্রচুর মানুষ আছেন বর্তমানে। এই দেখো, চলো নেক্সট একটা গাড়ি তোমাদের আক তারপরে দেখিয়ে দিমু। নেক্সট গাড়িটা দেখতে পারছো। আর কোন কোন জায়গাত রথ চলে বর্তমানে ফ্রেন্ড একটু কমেন্টের মধ্যে জানাইছেন কোন কোন জায়গাত ভালো ভালো রথ হয়েছে। তো আমরা হাইলাকান্দির মধ্যে তো ছোটোখাটো রথ হয় দেখতেই পারছো। সো ফ্রেন্ড, তো বর্তমানে আমি দুই নম্বর গাড়ি তোমাদেরকে দেখাইমু, তো দেখতে থাকি ভিডিওটা কন্টিনিউ। দুই নম্বর রথ আর ফ্রেন্ড, বর্তমানে এটা হচ্ছে সেকেন্ড গাড়ি, দেখতেই পারছো। আর অনেক পুলিশ প্রশাসন সবাই আসুন পাশে, মোটামুটি ব্যারিকেড দিয়ে সব গাড়ির লগেও আসুন পুলিশ প্রশাসন, তারা একটু প্রোটেক্ট করিয়া অবশ্য লইয়া যাইতরা, দেখতেই পারছো। আর তোমাদেরকে দেখাই দিমু আর কয়টা গাড়ি। আর এটা হচ্ছে সেকেন্ড গাড়ি, যেটা তোমাদেরকে দেখাই দিয়ে রথযাত্রা, জয় জগন্নাথ, দেখতে পারছো। তো খুব সুন্দর অবশ্য চলে আমরা হাইলাকান্দিতে, বহুত সুন্দর রথ চলে, রথ টানা চলে, দেখতে পারছো। দেখো বহুত সুন্দর গাড়িটা, দেখো ফ্রেন্ড, বহুত সুন্দর লাগছে সাজানো জানি, বহুত সুন্দর গাড়িটা রথের। আর নেক্সট দেখি আর কিতা কয়টা গাড়ি আয়। পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো ফ্রেন্ড। আর একটু ভিডিওটা একটু শেয়ার করো, যারা যারা দূর দূরান্ত থেকে মানে হাইলাকান্দি রথযাত্রা উপভোগ করতে পারছো না, তো একটু শেয়ার করো বন্ধুরা, শেয়ার করলে তারা দেখতেই পারবো। তো দেখতে পারছো, চলো যাই সামনে দিয়ে আরও। সো ফ্রেন্ড, তো বর্তমানে তোমাদেরকে তিন নম্বর গাড়ি দেখিয়ে দিয়ে, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে পারো কয়টা গাড়ি আয়। তো আর পাইলে তো তোমাদেরকে দেখাই দিন। বর্তমানে তিন নম্বর গাড়ি আইতেছে ফ্রেন্ড। তো এটা হচ্ছে তিন নম্বর রথের গাড়ি, রথের যাত্রা তিন নম্বর। তো দেখতে পারছো, আমি তোমাদেরকে বর্তমানে দুই তিনটা দেখাই দিয়েছি, দেখি আর কয়টা তোমাদেরকে দেখানি যায়। মোটামুটি একসঙ্গে আই গেলে মোটামুটি তাড়াতাড়ি কয়টা দেখাই নিলাম না, কিন্তু এটা পার্ট পার্ট। আর অত বড় হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে কোন গলির মধ্যে রথ টানা চলে তো কইতেও পারতাম না মোটামুটি। তো একটা সাইডও আছে বহু সময় তো দাঁড়ানি তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে দাঁড়াইয়া অবশ্য তিনটা গাড়ি বর্তমানে রথের গাড়ি পাইলিছি অবশ্য। তো বাকি আর কয়টা পাওয়া যায় তো আশা করি দেখমু, তোমরা একটু ওয়েট করো, যদি আরও পাই তো তোমাদেরকে দেখাই দিমু। বর্তমানে তো মানে হাইলাকান্দির মধ্যে আরও আছে বেজানো বারো মোটামুটি দশ পনেরোটা গাড়ি আছে, কিন্তু চারিদিকে যায়, কোন কোন দিকে যায় সেটা মানে দেখার মতো বোঝা যায় না কোন কোন দিকে যায়। তো দেখতে পারছো কত এই গাড়িতে কত সব মানুষ দেখতে পারডা ফ্রেন্ড। তো খুব সুন্দর এটা মানে রথের ডিজাইনটা করছন, রথের যাত্রার গাড়িটা খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতে পারছো। তো ভিডিওটা একটু শেয়ার করো ফ্রেন্ড, সব দেখার একটু সুযোগ করে দাও। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ফ্রেন্ড। তো সবাই একটু দেখার সুযোগ করে দাও, যাতে তারা যারা দূরে দূরেই আসেন তো তারা একটু দেখার সুযোগ করে দাও। আজকে তো রথ, আর কে কে আজকে রথে বার হয়েছে তো একটু কমেন্ট করিয়েছেন রথযাত্রার দেখছো যারা যারা কমেন্ট করিও ফ্রেন্ড। আর আমার চ্যানেল যারা যারা নতুন আসো প্লিজ সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আর ফেসবুক পেজে যারা যারা আসো প্লিজ সবাই একটু ফেসবুক পেজটা ফলো করিও।